হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছিলাম। সকাল বলতে দশটা এগারোটা হবে, কারণ আমি ঘুম থেকে একটু লেট করে উঠি। উঠে তাড়াতাড়ি করে বেশি সময় ছিল না, আমি ডাল আর ভাত রান্না করে রেখে বাহিরে গিয়েছিলাম। বাহিরে যাব দুপুরের আগে, এই জন্য আর বেশি কিছু করি নাই। আর ভেবেছিলাম যে দুপুরের আগে যাব, প্রতিদিন বিকেলে বৃষ্টি হয়, কিন্তু যে রাস্তায় বের হয়ে রিক্সায় উঠেছি সেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, যে ভয় করছিলাম সেটাই হয়ে গেল। অনেক বেশি জোরে হচ্ছিল না। পরে এভাবে চলে গেলাম হোপ মার্কেটে, যেয়ে কেনাকাটা শেষ করে পরে চলে আসবো। এই মুহূর্তে অনেক জোরে বৃষ্টি হলো, একটা দোকানে কিছুক্ষণ অপেক্ষা করলাম, তারপরে বৃষ্টি আবার একটু কমলে পরে আবার বাসায় চলে আসলাম। আসার পরে তো অনেক বেশি টায়ার্ড হয়ে যায়, বাইরে গেলে আমি তো একদম ক্লান্ত হয়ে যাই, ইচ্ছেই করে না। কিন্তু কাজ রেখে তো আসলে আমি কখনোই বসে থাকি না। আমার পুরা যদি ঘর বাসা এলোমেলো থাকে তাহলে আমার তো বসে থাকা সম্ভব না। আমি সব কাজের মধ্যে শেষ করে গোসল করে পরে এসে ডিম ভাজি করে ভাত খেয়ে নিয়েছি। ওই যে ডাল রান্না করে রেখেছিলাম, ডাল থাকলে আসলে ডিম ভাজি পোচ যে কোনো একটা করেই খাওয়া যায়, এই জন্য আমি ডালটা রান্না করে রেখে গিয়েছিলাম। আর ডিম ভাজি করে ভাতও খেয়ে নিয়েছি, মাংসটা বের করে রেখে বিকেলে একটু রেস্ট করেছি। পরে সন্ধ্যার সময় উঠে মুরগির মাংসটা আবার রান্না বসিয়ে দিয়েছি। কারণ আসলে একা সংসারে অনেক কিছুই নিজেকে করতে হয়, একা একা একটু কষ্ট হয়, কষ্ট হইলেও এর মধ্যে একটা শান্তি কাজ করে। আর অনেকগুলো কাজ জমা হয়ে গেছে, কারণ আমরা বাসা চেঞ্জ করব, আর নতুন বাসায় গেলে অনেক কিছু টুকিটাকি কেনাকাটা লাগে, আবার অনেক কাজও থাকে। সবগুলোই শেষ করে নিচ্ছিলাম, একটু একটু করে কমিয়ে নিচ্ছিলাম, কারণ আমার হাজব্যান্ড আসবে খুবই অল্প দিনের ছুটিতে, আর সে এসে বাসা চেঞ্জ করবে, আবার ওই বাসায় নতুন বাসায় গুছায় দিয়ে আবার তার মধ্যে সময় হয়ে যাবে, সে চলেও যাবে। আর সবগুলো কাজ জমা রাখলে আসার পরে করতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে, আর সময় থাকবে না। এই জন্য আমি আগে থেকে একটু একটু করে চেষ্টা করছি কাজগুলো কমিয়ে নেওয়ার জন্যে। আসলে নিজের সংসারে কষ্ট হইলেও না অন্যরকম একটা শান্তি কাজ করে, কারণ নিজের সংসার এটা ভালোবাসা থেকেই করি আমি, আমি না শুধু প্রত্যেকটা নারীই করে। আর নিজের সংসারের প্রতি যতটা মায়া কাজ করে, এটা যদি অন্য জায়গাতে করতো তাহলে পুরো পৃথিবী মনে হয় নারী জয় করে ফেলতে পারতো আমার মনে হয়। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গেল মুরগির মাংসটা। আমি কিন্তু একটা তরকারি বেশি করি, মাঝে মাঝে দুইটা করি, কারণ একা একা থাকলে খাওয়ার ইচ্ছেও করে না, রান্না করার ইচ্ছেও করে না। যে তরকারিটা অনেক পছন্দ বা প্রিয় সেই তরকারিটাও রান্না করলে মনে হয় টেস্ট লাগে না, মনে হয় ভালো হয়েছে রান্না, তারপরেও খেতে ভালো লাগে না। একটা যে তৃপ্তি করে খাওয়া সেটা কখনোই আসে না, যারা একা থাকে তারাই শুধু জানে। আর তারপরেও মনে হইল যে আমি বেগুন ভর্তা করে খাই, অনেক দিন ভর্তা খাই না, একটা বেগুন ফ্রিজে ছিল, পরে সেটা বের করে হালকা করে একটু ভেজে নিয়ে তারপরে ভর্তা করে নিয়েছি রাতে। ভর্তার মুরগির মাংস, ডাল ছিল রাতে, ডাল খায় নাই। আর এদিকে আমার রান্না হয়েও গিয়েছে।
আমি এটা রাতে খাবার খেয়েছিলাম, আর সন্ধ্যার সময় কিন্তু আমি বাহিরেও গিয়েছিলাম। একটু টুকিটাকি নিচে যেয়ে বাজারও করে নিয়ে আসছিলাম রান্না শেষ করে, কারণ অনেক সময় কিছু জিনিস প্রয়োজন হয় তখনই যেতে হয়। তারপরেও কি করব, একা যখন আছি সব কিছুই নিজের সামলাতে হয়। তারপরে নিচে গিয়ে টুকিটাকি যতটুকু প্রয়োজন ছিল কিনে নিয়ে আসছি। সারাটা দিন এভাবেই গেল। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।